হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখনও সময় হচ্ছে 8:58। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারি তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো আমাদের চাটা অলরেডি খাওয়া হয়ে গেছে, এখনও মুড়ি খাওয়া হয়নি। মুড়ি খাওয়ার জন্য ছোলা মটর আলু একসাথে সিদ্ধ করে রেখেছি, ওটাকে একটু আবার লাস্ট ফিনিশিং করতে হবে, নাহলে খাবে না আবার। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তোমাদের ভিডিওটা দেখতে অনেক অনেক ভালো লাগবে। তো চলো আর পরে দেখা হচ্ছে। সময় হচ্ছে বেলা 12:38। তো রান্নাবান্না আমার অনেক আগেই হয়ে গেছে, শাশুড়ি মেয়ের খাওয়াও হয়ে গেছে, তো আমরা এখনও খাইনি। ছেলে তো সরস্বতী পূজা নিয়ে খুব ব্যস্ত, মাইক, বিশেষ করে মাইক বাজানো মানে বক্স, সেগুলো নিয়ে ব্যস্ত, ওই জন্য এই স্নান করতে গেল। ওর বাবাও এখনও স্নান করেনি, আমাদের খাওয়া হয়নি। আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ রান্নাবান্না হয়েছে। আর এখানে পাশে কাজ হচ্ছে, বাইরে থেকে প্রচুর সাউন্ড এসছে, তো ওই জন্য আমি ভিডিও করতেও পারিনি। তো ভাবলাম চলো একটু অন্তত কিছু তো বলি, ঠিক আছে। আর একটা কথা, আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসেছে। কে এসেছে কী বৃত্তান্ত সেটা আমি পরে বলছি, এই যখন এই সাউন্ডটা বন্ধ হবে তখন করবো। দুপুর 1:51, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ছাদে এসেছি, দেখো এই ফুলের গাছটা মানে এত ভার হয়ে গেছে, ডাল ভেঙে গেছে। এই দেখো কত ফুল ভেঙে গেছে। এটা কিন্তু আমার দোষ নয়, এটা ফুলের ভারে মানে ডালটা ভেঙে গেছে, পুরো ঝুঁকে পড়েছিল। তারপরে দেখি মটকানো হয়ে গেছে, মানে হাওয়া দিচ্ছিল হয়তো, এই জন্য এরকম হয়ে গেছে। কতগুলো ফুল দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনো আছে, কিন্তু এই ডালটা তো অনেক কুড়িয়েছিল আর কি, মানে দুটো ডাল ভাঙছে আর কি। কত সুন্দর দেখো, কি হলো। আর মন খারাপ করে কি হবে, যা হওয়ার তো হয়েই গেছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা এতদিন কুঁড়ি দেখাতাম, আজকে দেখো ফুটে গেছে। কিন্তু এই জাতটা আবার এই ডালিয়ার আলাদা, দেখো সেই ফুলটা আলাদা, এইটা আর আলাদা, দেখতে পাচ্ছ? মানে এর মাঝখানটা কতটা ফাঁকা, আর সেইটা, আর এটা দেখো পুরোটাই ভর্তি, দেখতে পাচ্ছ? দুটো আলাদা। আর এই গাছটা কিরকম হয়, এই একটা আছে গাছ, এই একটা আছে। এটা ভালো লাগছে দেখতে, মানে কালারটা খুব সুন্দর, কিন্তু এটা অন্যরকম লাগছে না কি জানি, পরে হয়তো ফুটবে, ভরে যাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে।
এইটা হচ্ছে আমার মানে ছেলের সরস্বতী পূজার প্যান্ডেল, মানে সামনেটা বাইরটা ভেতরটাও পেপার দিয়ে, আর ওই দিকটাতে আছে বস্তা দিয়ে। এখনও কাজ কমপ্লিট হয়নি, তোমাদেরকে জাস্ট একটু দেখালাম। তো পুরোপুরি কমপ্লিট হলে আবার দেখাবো, ঠিক আছে? উপরটা তিরপল দেওয়া আছে, আর সাইডে এরকম ভেতর দিয়ে বস্তা দিয়ে প্যান্ডেল হয়েছে, ঠিক আছে? এই দেখো
আমাদের বাড়ির নতুন অতিথি সদস্য, এই দেখো একটা পাখি উড়ে চলে গেছিলো না, এটা হলুদ কালারের ছিল, একটা আজকে নতুন এসছে, খুলতে পারছি না, পালিয়ে যাবে আবার। এই দেখো, ওই এটার কালারটা আলাদা, সাদা আর আকাশি। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো,
বন্ধুরা, আজকে অনেকদিন পর তোমাদেরকে এই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি আমি একটু, আর মাঠের দিকে যাচ্ছি আর কি। এই কী বলে আলু গাছ, কপি গাছগুলো দেখো আগের থেকে অনেক বড় বড় হয়ে গেছে। মাইক চলতেছে সরস্বতী পুজোর জন্য, হয়তো কপিরাইট এসে যাবে, আমি ভয়েস ওভার দেবো পরে, দেখাচ্ছি চলো তোমাদেরকে, ঠিক আছে চলো। বন্ধুরা, কপি গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, এই দেখো, এই দেখো পুরো সবুজ সবুজ লাগছে, দেখতে পাচ্ছ কত বড় বড় হয়ে গেছে। আর বেগুনগুলো ঝুলতেছে দেখো, ওই দেখো হেভি হেভি বেগুন, এই দেখো কত বড় বড় বেগুন, এই দেখো পুরো মাঠ সবুজ সবুজে সবুজ হয়ে গেছে। এদিকটা আছে বিনস আছে মনে হচ্ছে, ওই যে তো এটা বাঁধাকপি, তারপর এটা মানে ফুলকপি, তার মাঝে আছে ব্রোকলি, এদিকটাতে আছে বেগুন। আগে যে তোমাদেরকে দেখেছিলাম অনেক ছোট ছোট ছিল, এখন দেখো কত বড় বড় গাছ হয়ে গেছে। আর সে পাশটাতে আছে আলু, ওই যে ওই কাকুটা চাষ করে, এটা আমাদেরই জমি, ওই কাকুটা চাষ করে আর কি। এই যে এদিকটায় ফুলকপি আছে, এই দেখো ছোট্ট ছোট্ট ফুলকপি দেখতে পাচ্ছ। চলো, এটাতে আছে বাদাম, এই যে দেখো বাদাম গাছ বেরিয়েছে, কত ছোট ছোট বাদাম গাছ দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বাদাম, এই যে পাশটা।
সন্ধ্যায় এক কাপ চায়ের সাথে, চা আর বিস্কুটের সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।